সো হ্যালো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটায় আমি আপনাদের শেখাতে চলেছি আপনি কীভাবে আপনার ইনস্টাগ্রাম পোস্ট থেকে কলাবরেশন বা ট্যাগ রিমুভ করবেন। আপনার নিজের পোস্ট থেকে ট্যাগ কীভাবে রিমুভ করবেন আজকের এই ভিডিওটায় আমি আপনাদের খুবই ইজিলি শেখাতে চলেছি। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। আমি অনন্ত আপনাদের সাথে রয়েছি A P D Annu lifestyle YouTube চ্যানেলে। সো সবার প্রথমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি বা অ্যাকাউন্টটিকে ওপেন করে নিন। সবার প্রথমে তো আপনার ইনস্টাগ্রাম অ্যাপের মধ্যে আসতে হবে, তারপরে আপনি অ্যাকাউন্টটিকে ওপেন করে নিন। দেখতে পাচ্ছেন আমি আমার ইনস্টাগ্রামে চলে এসেছি। এখান থেকে আমি লোগো আইকনের উপরে ক্লিক করব। এখানটাতে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার প্রত্যেকটা পোস্ট কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরো পোস্ট এখানটাতে রয়েছে। আমি যে কোনো একটি পোস্ট থেকে আপনাদের ট্যাগগুলো রিমুভ করিয়ে দেখাচ্ছি। সো সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটি পোস্ট সিলেক্ট করে নিচ্ছি প্রথমেই। সো আমি যে কোনো পুরনো একটি পোস্ট থেকে কোলাবরেশন রিমুভ করে দেখাবো। সো এই পোস্টটিতে চলে গেলাম। এখান থেকে আমি যে কোনো একটি কোলাবরেশন রিমুভ করব বা ট্যাগ রিমুভ করব। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু তিনজনকে আমার অলরেডি ট্যাগ করা রয়েছে। এখানটাতে ট্যাগের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন তিনজনকে কিন্তু ট্যাগ করা রয়েছে। সো এখান থেকে আমি তিনজনকে বা এক দুজনকে আপনাদের রিমুভ করে দেখিয়ে দিচ্ছি। সো থ্রি ডট আইকনের উপরে ক্লিক করব, এডিটের উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানটাতে ট্যাগ পিপলের অপশান। সো এখানটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে কিন্তু চাইলে কয়েকজনকে ট্যাগ করে নিতে পারেন। সো এটি যেহেতু অনেক পুরনো হয়ে গেছে পোস্টটি, সে কারণে আমি এখান থেকে কিন্তু ট্যাগ রিমুভ করতে পারবো না। সো আমি আপনাদের নতুন পোস্ট একটি পোস্ট থেকে আপনাদের কোলাবরেশন রিমুভ করে দেখাচ্ছি। সো এখানটাতে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এবার থ্রি ডট আইকনের উপরে ক্লিক করব। যেহেতু আমার অলরেডি দুজনকে কোলাবরেশন করা রয়েছে, আমি থ্রি ডট আইকনের উপরে ক্লিক করব। এবার এডিটের উপরে ক্লিক করব। এডিটের উপরে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে টু পিপল কোলাবরেশন এখানটাতে ক্লিক করব। এবার আমাদের যার যার কোলাবরেশন করা রয়েছে বা ট্যাগ করা রয়েছে তাদের আমরা কিন্তু ডিলিট করতে পারি অথবা কিন্তু কোলাবরেশনগুলোও রিমুভ করে দিতে পারি। দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আমি রিমুভ করে দিলাম। এবার জাস্ট আমি রাইটের উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে পুরো ট্যাগ রিমুভ হয়ে যাবে। শুধু একজনকে রেখেছি, যেটি আমার সেকেন্ড অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন অনন্ত ট্রাভেলার। সো রাইটের উপরে ক্লিক করলাম, আরেকবার রাইটের উপরে ক্লিক করলাম, আমার কিন্তু ফটো থেকে পুরো কোলাবরেশন বা ট্যাগগুলো রিমুভ হয়ে গেল। সো এভাবে আপনি খুবই ইজিলি আপনার যে কোনো পোস্ট থেকে কোলাবরেশন বা ট্যাগগুলি রিমুভ করতে পারেন। আশা করব ভিডিওটি দেখে আপনার হেল্প হয়েছে। এবার আমি রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু ট্যাগগুলি রিমুভ হয়ে যাবে। সো ভিডিওটি সম্পূর্ণটা দেখে একটু যদি হেল্প হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।